নববারাকপুর পুষ্পমেলা ও প্রদর্শনীর উদ্বোধনে মন্ত্রী রথীন ঘোষ ও শোভন চট্টোপাধ্যায়। নববারাকপুর পুষ্পমেলা পরিচালন সমিতি আয়োজিত 28তম বর্ষের পুষ্পমেলা ও প্রদর্শনী তৎসহ বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হল সোমবার সন্ধ্যায়। মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে পুষ্পমেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, ব্যারাকপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী প্রমুখ। বর্ণাঢ্য সুসজ্জিত শোভাযাত্রা শেষে পুষ্পমেলার ফিতে কেটে আনুষ্ঠানিক সূচনা করেন পুরপ্রধান প্রবীর সাহা। রং বেরঙের গাঁদা, ক্যাকটাস, বনসাই, চন্দ্রমল্লিকার বাহারি গোলাপের পাশাপাশি বিভিন্ন ফল, ফুল ও সবজি সমাহার রয়েছে মেলায়। বিভিন্ন দিন সুদৃশ্য মঞ্চে খ্যাতনামা জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। 10ই জানুয়ারি বিশেষ আকর্ষণ, বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী উদিত নারায়ণ মঞ্চে উপস্থিত থাকবেন। পুষ্পমেলা এবং প্রদর্শনী তৎসহ বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে বিকেলে কৃষ্টি প্রেক্ষাগৃহের সামনে থেকে এক বিরাট পদযাত্রা শুরু করে শেষ হয় পুষ্পমেলা প্রাঙ্গণ পর্যন্ত। রূপকার স্রষ্টা কর্মবীর হরিপদ বিশ্বাস সহ স্বামী বিবেকানন্দের মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান পুরসভার পুরপ্রধান, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। শহীদ স্মৃতি স্তম্ভে বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধার্পণ করা হয়। উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পুরসভার পুরপ্রধান নিমাই ঘোষ, পুর পরিষদ সদস্য সুভাষ বন্দ্যোপাধ্যায়, থানার আইসি সুমিত কুমার বৈদ্য, ঘোলা এসপি তনয় চ্যাটার্জি, ব্যারাকপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বিলকান্দা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক প্রমুখ।
নিউ ব্যারাকপুরের এই পুষ্পমেলার একটা নাম আছে, মানে এখানে প্রচুর গ্রোয়ার, তারা এখানে নিজেরা কম্পিটিশানে আসে এবং কলকাতা কর্পোরেশন, বিধানসভা সবার থেকে ফুল আসে এবং সেই ফুলটা মানুষের সামনে, আর ফুল তো দেখুন সবাই ভালোবাসে। আপনি জন্মদিন, মৃত্যুদিন, বিবাহ, যেখানেই বলুন, অন্নপ্রাশন, সকালবেলায় মায়ের পায়ে ফুল, সেই সবই ফুল। তা সেই ফুলকে ভালো সকলে বাসে, সেই বাসার ভালোবাসার মধ্যে দিয়ে যাতে এই অনুরাগ বাড়ে ফুলের প্রতি, সেইটার জন্য আরও বেশি করে এই মেলাটা করা এবং এই মেলার মধ্যে দিয়ে আরও অনেকগুলো জিনিস এখানে বিভিন্ন শিল্পী সঙ্গীত পরিবেশন করবেন, সেটাও মানুষ একটা রিক্রিয়েশন পাবেন, এটা আমার নিজের ধারণা। এবং এদের পুষ্প মেলা যথেষ্ট নাম আছে, এটুকখানি বলতে পারি। প্রচুর ভিড় হয় এবং আশা রাখবো যে এটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। না, আমি এটা বলেছি এই জন্যে যে অনেকে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রীকে মেলা খেলার নিয়ে, কিন্তু মেলার মধ্যে দিয়ে একটা মানসিক বিকাশও হয়, রিক্রিয়েশনও হয়, আবার খেলার মধ্যে দিয়ে শরীরচর্চা হয়।
এই
সেই জন্য যারা কটাক্ষ করেন তারা ভুল করে কটাক্ষ করেন, কিন্তু নিজেরাও অনুষ্ঠানে থাকেন।
মেলা আমি যত দেখেছি এই ফুলের মেলার মধ্যে, যেমন আমি কর্পোরেশনে চাকরি করতাম, অনেক ফুল গাছ হয় আমাদের।
আরে বুমটা না মানা।
আমি যেখানে বিধানসভার সদস্য সেখানে অনেক ফুলের মেলা হয়, সুন্দর ফুলের গাছ হয়, কিন্তু এত সুন্দর অর্গানাইজড, এত ফুলের মানে গাছের সমাহার এক জায়গায়, এটা আমাদের বাংলায় এর থেকে বেশি কোথাও হয় বলে আমার ধারণা হয় না। এটা সবচেয়ে বড় মেলা এবং এটাকে এরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই মেলাটা করে। যার জন্য আমি বিশেষ করে মঞ্চের উপর দাঁড়িয়ে বললাম যে ফুল মানুষের মনের একটা অদ্ভুত খোরাক, অদ্ভুত খোরাক ফুল। মন ভালো হয়ে যায়, একটা গাছে সুন্দর ফুল দেখলে মনটা ভালো হয়ে যায় স্বাভাবিকভাবেই। আর এই ফুলের সঙ্গে যে জড়িয়ে আছে গাছপালা, গাছ, একটা গাছেই তো ফুল হয়। এই গাছ হচ্ছে আমাদের জীবন, গাছ হচ্ছে জীবন। অর্থাৎ বাড়ির বাচ্চাগুলোকে পর্যন্ত আমাদের উৎসাহ দেওয়া উচিত যে তুমি গাছ করো, ফুল করো, তাহলে কি হয়, তাদের মনের মধ্যে উৎসাহ জাগে। এই ফুলগুলো যারা করেন তারা বড় মালি, আমরা হয়তো অত ভালো পারবো না, কিন্তু বাড়ির লোককে, বাড়ির ছেলে মেয়েদের গাছ করার দিকে, ফুল করার দিকে উৎসাহ দিতে হবে। আর এই মেলার যে ব্যাপারটা, সেটা তো আমি আর বলিনি আজকে, তার পেছনে অনেক বড় অর্থনীতি লুকিয়ে আছে, সামাজিক, অর্থনৈতিক, আধ্যাত্মিক, রাজনৈতিক সবকিছু লুকিয়ে আছে মেলা খেলার মধ্যে। সেটাও একটা খুব বড় ব্যাপার। আমাদের রাজ্যে যত মেলা হয় বা এই ধরনের প্রদর্শনী হয়, এটা আমাদের খুব কম রাজ্যেই হয়।
পাশাপাশি একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে যে এই চীনের ভাইরাস আবার HMPV আবারও মাথা ছাড়া দিচ্ছে, কি বলবেন? আরো তো এই মেলা মানে
ভয় পাওয়ার কোনো কারণ নেই এটা নিয়ে। আমি গতকাল ডক্টর অপূর্ব ঘোষের ইন্টারভিউ শুনেছি, গতকাল অনেক ডাক্তারি অপূর্ব ইন্টারভিউ শুনেছি। সিম্পল জ্বর, সিম্পল জ্বর, কিন্তু যারা খুব বাচ্চা শিশুরা এবং যারা একটু বেশি বয়সে, মানে আমার মতো বয়স আর কি, তাদের একটু সতর্ক থাকতে হবে। এছাড়া এটাকে নিয়ে খুব বেশি ভয় পাওয়ার কারণ নেই। তবে prevention is better than cure.
সাবধান,
নিজেরা নিজেরা সাবধান থাকা ভালো। আবার একটু পকেটে একটা এই আমার মতো আর কি একটা ওই হ্যাঁ, এই যে এইটা স্যানিটাইজার নেওয়া, একটা মাস্ক নেওয়া, এটা করা।
আচ্ছা স্যানিটাইজার।
50তম পুষ্প প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যার শুভারম্ভ আজ 6ই জানুয়ারি 2025 আমরা শুরু করতে চলেছি। আর এবছরের আমাদের পুষ্পমেলাটা আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আমাদের পুষ্পমেলা অত্যন্ত সুন্দর এবং সারা নিউ ব্যারাকপুরের মানুষের কাছে এটা একটা উৎসব। সেই উৎসবের শুভ আরম্ভ আর কিছুক্ষণের মধ্যেই হবে। রাজ্যের মাননীয় মন্ত্রীরা, সাংসদরা প্রত্যেকে এক এক করে এক এক দিন আসবেন তারা এই কর্মসূচিতে।
মানুষ বুম নামা, মানুষ বুম নামা।
এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের বাংলা তথা ভারতবর্ষের বিখ্যাত শিল্পীরাও এই মঞ্চে এসে তাদের পারফরমেন্স আমাদের মানুষের সামনে উপস্থাপন করবেন।
কি মেসেজ দেবে?
বছরের প্রথমে ফুল আর তার সাথে সঙ্গীত, এই দুটোর একটা সুন্দর মেলবন্ধন, যা কিনা আমাদের সারা বছর চলার পথে একটা কি বলবো, মানে এগিয়ে চলার পথে একটা প্রাণের স্পন্দন আমরা অনেক বেশি ভালো করে পাবো।
গত বছর যেটা দেখা গেছিল যে এই আমন্ত্রণ মূলক কিছু প্রবেশ এবং টিকিট সব মিলিয়ে একটা সময় গিয়ে এই বম্বের আর্টিস্ট নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল এবছর।
না, এরকম কোনো মেসেজ আমাদের কাছে ছিল না। একটা শ্রেণীর মানুষ সব জায়গাতেই থাকে যারা একটু সব ব্যাপারে বেশি উৎসাহিত হয়ে পড়ে, যার জন্য এবার পুলিশের সাথে কথা বলে আরও বেশি সিকিউরিটি আমরা টাইট করেছি।
প্রবেশপত্র কি প্রত্যেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকছে?
হ্যাঁ, প্রবেশপত্র বলতে প্রবেশপত্র হ্যাঁ ঢুকবে, তারা তাদের মতন করে টিকিট কেটে ঢুকবে, কিছু আমন্ত্রণ দেওয়া থাকে, সেটা রয়েছে।
মানে মানুষ যে ঢুকবে, আমি সেটাই জিজ্ঞেস। এবং শেষ দিন কি মানে প্রবেশপত্র বেড়ে যায় এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে পুষ্প মেলায় ঢুকতে কোনো প্রবেশ মূল্য আছে?
হ্যাঁ, হ্যাঁ, পুষ্পমেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান একই মাঠেই তো হচ্ছে, এখানে আলাদা কোনো ভাগ নেই।
ঠিক।
Bureau report, Shason Bangla TV.